আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে কফি কফি কালার আপনার অ্যালুমিনিয়াম আর কফি কালার গ্লাস। তো এইখানে কিন্তু আমরা দুইটা ফ্লোরের প্রায় চারশো স্কোয়ার ফিটের মতো কাজ নেট সহকারে। তো এইখানে যে মালামালগুলো দেওয়া আছে আপনার কাই কোম্পানি মালামাল দিয়ে তৈরি করা। আর গ্লাসটা কিন্তু আপনার ফাইভ মিলি কফি কালার, কারণ এগুলো কিন্তু আপনার ফাইভ মিলির মোটা হয় না। এইখানে যে মালের যে গ্লাস যে থাই, এখানে কিন্তু আমাদের কাজ চলমান। আমরা কিন্তু এটা মাল কাটিং করে সাইডে কিন্তু আমরা এটা ফিটিং হচ্ছে, কারণ এই সমস্ত কাজ আসলে বড় কাজ যেটা দূরের পথ, আমরা এখানেই মালামাল এনে এটা কাজ আপনার করা হচ্ছে। যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এটার যে দাম কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, এটা কিন্তু চার ইঞ্চি আপনার নেট সেকশন যেটা বলে নেট সহকারে। এটা আপনার দেখতে পাচ্ছেন যে এখানে পিছনে আপনার নেটের, এটা কিন্তু নেট, নেটের মধ্যে আপনার এটা স্লাইডিং, আর বাইরে কিন্তু গ্লাস পাল্লা। এই সমস্ত মালামাল যদি আপনি বানাতে চান পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন। ভিডিওটি আর বড় করবো না। আর এটার প্রাইস নেওয়া হয়েছে আপনার নেট সহকারে সমস্ত মালামাল ফিটিং চার্জ সহকারে আপনার পার স্কোয়ার ফিট চারশো আশি টাকার মধ্যে। তা আপনারা চাইলে সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে এইরকম থাই জানলা, গ্লাস, গ্রিল যা যা প্রয়োজন দরজা করে নিতে পারবেন। তো এই ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকেন, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।